নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে।
Not for knowing more but for behaving differently. শিক্ষা মানে আমি অনেক কিছু জানলাম সেটা শিক্ষা নয়, আমার আচার আচরণ পরিবর্তিত হতে বই আমাদের সাহায্য করে, এটা আমি নিয়ে খুব বিশ্বাস করি, এটা আমার মনে হয়। তার কারণ আমরা পড়াশুনো না করলে, রবি ঠাকুরের সেই কথা, বিদ্যা হচ্ছে আবরণে, শিক্ষা হচ্ছে আচরণে, যেটা আমরা কাজ করতে গিয়ে সর্বদাই যারা মঞ্চে আমরা আছি অথবা আপনারা যারা সামনে আছেন সকলেই লক্ষ্য করছি যে মানুষের মধ্যে অদ্ভুত এক প্রতিযোগিতা হচ্ছে যে অপরকে ছোট করে নিজে বড় হওয়া, বা কি করে আমি অপরকে ছোট করে নিজেকে বড় দেখাবো, তার একটা আন্তরিক প্রচেষ্টা সর্বতই আমরা লক্ষ্য করছি। এই জিনিসগুলোকে দূরে সরিয়ে রাখতে এবং সত্যি সত্যি মনকে আলোকিত করার জন্য আমরা বইমেলা, আমার মনে হয় যে আয়োজন যারা যারা করছেন এবং বই বেশি বেশি করে পড়া দরকার। এবং শুধু বইমেলা আসবো, খাবার স্টলে ঘুরবো, বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করবো বা ঘুরলাম দেখলাম চলে গেলাম, এগুলো না করে বই কিনবো, এটা আমার মনে হয় প্রাথমিক আমাদের কাজ হওয়া উচিত বা প্রাথমিক আমাদের লক্ষ্য হওয়া উচিত। তার কারণ যারা প্রকাশনা সংস্থা এখানে আসেন বা বইয়ের দোকান নিয়ে আসেন, তাদের যদি লাভ না হয় তাহলে আস্তে আস্তে কিন্তু আজকে দশম বর্ষ হলো, একদিন একদিন গিয়ে বইমেলাটা হারিয়ে যাবে, সব জায়গা থেকে হারিয়ে যাবে। তো সবাই আমরা বই কিনবো, শুধু কিনবো না, বাড়িতে আত্মীয় স্বজন বা অন্যান্য কেউ অতিথি আসলে তাকে দেখানোর জন্য বই সাজানোর দরকার নেই, বই পড়ার জন্যই আমাদের বই কিনতে হবে। এই লক্ষ্য নিয়ে কিন্তু আজকের আমাদের এই বইমেলার আজকে দশম বর্ষ বইমেলার প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠানের লক্ষ্য থাকুক, এই প্রার্থনা প্রত্যেকের কাছে থাকলো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নতুন বছরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।
সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। আজ আমরা দশম বর্ষ চাকদহ বইমেলা প্রথম দিন আমরা আমাদের চ্যানেলে সরাসরি সম্প্রচার করছি এবং A P Akopot নিউজে আমরা সেই ধরনের খবরই দেখবো যা আমরা চাকদহ বইমেলা আজকে প্রথম দশম বর্ষ চাকদহ বইমেলা তার প্রশাসনে যারা আছেন পুরোটাই আমরা আমাদের চ্যানেলের মারফত তুলে ধরছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে।
কথা বলবো। হ্যাঁ, আপনি তখন কি বলছিলেন?
আমি খুবই সৌভাগ্যবান যে আমার এই নিরবধি স্টলে এমন এক ব্যক্তিত্ব লোক এসছেন এখানে, যার শুরু আছে কিন্তু শেষ নেই। তিনি গুরুগৃহ শিশু নিকেতনের একজন কর্ণধার। মানে কিভাবে যে স্কুলটা তৈরি করেছেন উনি, মানে আমার নাম সুজন কুমার রায়।
ওনার নামটা বলবেন? ওনার নাম ওনার নাম বলবেন।
উনি আমার মানে একেবারে একনিষ্ঠ বন্ধু যাকে বলা হয়, একেবারে প্রাণের বন্ধু শিবেন মজুমদার। স্কুলটা এমনভাবে গড়েছেন উনি যা চিন্তা করা যায় না। একটা হ্যাঁ স্কুলের শিক্ষার কারিগর কারা?
কি কিন্ডার গার্ডেন স্কুল?
যারা ছোট স্কুলকে নিয়ে তৈরি করে তারাই তো শিক্ষার কারিগর। ও একদম সেই কারিগর, মানে চিন্তা করা যায় না।
একদম একদম।
নিজের হাতে বাচ্চাদের এত সেবা শুশ্রূষা, তারপরে যদি কেউ কোনো অ্যাক্সিডেন্টলি কিছু হয় সেইখানে ওনার মানে যা সেবা এবং উন্নমানের শিক্ষাদান এবং উত্তর উত্তর নানা রকম অ্যানালাইসিস করেন যে কিভাবে আরও ডেভেলপ করা যায় স্কুলটাকে।
উন্নত মানের শিক্ষাদান।
এবং স্কুলের সবচেয়ে মেইন ওনার কি, যেটা আমি নিজে চোখে দেখেছি, আমার এখানে আসেন উনি, স্টলে বসেন, এতে আমি সত্যি ধন্য। ওনার স্কুলের বৈশিষ্ট্য হচ্ছে একসাথে পড়াশোনা করছি, একবার আমরা রামলাল একাডেমি থেকে পাশ করেছি।
আপনারা কি ছাত্র জীবনে একসাথে পড়াশোনা করেছেন? কোন বিদ্যালয় থেকে আপনারা পাশ করেছেন? মানে শতাব্দী প্রাচীন রামলাল একাডেমির ছাত্র আপনারা।
হ্যাঁ, থেকে আমরা হচ্ছে কমার্সের স্টুডেন্ট ছিলাম। এবং ওনার একটা সবচেয়ে গুণ হচ্ছে কি, এখনও যে ছাত্ররা আছে, মানে যে সমস্ত ছাত্ররা রামলাল থেকে পাশ করেছে, উনি কিন্তু গুণীজনদের মধ্যে একজন। He is one of them. কেন মায়ের বা শিশু বড় হলে তার শিক্ষা হয় মায়ের কোলে, তারপরেই কিন্তু ওরা স্থান। মায়ের কোল থেকে যখন আসে, এত সুন্দর শিক্ষাদান, মানে মানুষ গড়া কারিগর যাকে বলা হয়, তিনি সেই ব্যক্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তিনি কর্মজীবনে এমন একটা ডিপার্টমেন্টে কাজ করেছেন, কিন্তু সেটা ব্যতিক্রম। পুলিশ ডিপার্টমেন্টে কাজ করেছেন, কিন্তু একটা পয়সা ঘুষ নেয়নি।
অথচ উনি শিশুদের নিয়ে পড়ায়।
তার কারণ কি, উনি টেলিফোন অপারেটিংয়ে কাজ করেছেন, যেখানে কোনো রকম ছিল না।
আচ্ছা,
অনেক প্রলোভন এসছে, অনেক বড় বড় থানায় অফার এসছে, কিন্তু উনি রিফিউজ করেছেন এবং ইভিন প্রমোশনও নেননি যে আমি এই জায়গায় থাকবো।
অসাধারণ।
হ্যাঁ, আর সেই সেই প্রভাবটা উনি স্কুলে ফেলেন। এবং ওনার দিদিমণিরা এত ওবিডিয়েন্ট, কারণ হচ্ছে কি ওনার অ্যাডমিনিস্ট্রেশন মানে মানে better good better best, good better best.
আচ্ছা, অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে আলাদা।
হ্যাঁ, এইখানে বলছি।
আচ্ছা, এই হচ্ছে মূল বিষয় আমরা দেখাচ্ছি তাকে।
হ্যাঁ, তো আমার আমাদের এই নিরবধির যে পত্রিকা, আমার যে গ্রন্থটা বেরোয়, তার থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
হুম, ধন্যবাদ ধন্যবাদ।
বইমেলা ছাড়াও আরও কিছু হস্তশিল্পের বিষয় চাকদহ বইমেলাতে, সেটা আমরা তুলে ধরছি। এখানে আবার ফুচকা স্টল আছে। আর আরও আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এখানে বিভিন্ন খাবারের স্টল। আমরা যে কিছু হস্তশিল্পের উপরেও যাব আমরা। এই আমরা এসে পড়েছি আস্তে আস্তে একটি হস্তশিল্পের স্টল। আপনাদের এই এখানে কি কি বইমেলাতে অংশগ্রহণ করছেন? দশম বর্ষ চাকদহ বইমেলা চাকদহ পৌরসভার মাঠে পুনরায় ফিরে এসেছি, কেমন লাগছে সেটা?
খুব ভালো লাগছে।
আপনি এটা কি প্রথম বছর আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রথম বছর। আমার ক্লে জুয়েলারি, readymade jewellery.
আপনার দর্শকদের জানান আপনি কি এই স্টলে কি কি আপনি উপহার দিচ্ছেন,
আমার আছে ক্লে জুয়েলারি, ক্লের বিভিন্ন আইটেম আছে, তাছাড়াও আছে রেপ্লিকা আছে, ব্ল্যাক পালিশ আছে, এছাড়া অনেক রকমের আইটেম আছে।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো।
খুব ভালো সাড়া পাচ্ছেন।
সবাই আসছে, দেখছে, পছন্দ হচ্ছে, নিচ্ছে। এবং যাদের আমার সাথে এখানে প্রথম পরিচয় হচ্ছে তারা তো ফোন নাম্বার নিয়ে যাচ্ছে, পরবর্তীতে যোগাযোগ করবে বলে। ভীষণ ভালো সাড়া পাচ্ছি।
কি নাম আপনার?
সোমা দে দেবনাথ।
আচ্ছা, এরকম কি কি একটু দেখান দর্শকদের, আমাদের দর্শকদের একটু দেখান কি কি আছে।
দেখুন এখানে ক্লে, এটা হচ্ছে ক্লের মিরি ফুল রয়েছে, এখানে পলাশ রয়েছে, হলুদ পলাশ, পিঙ্ক পলাশ, এছাড়া অরেঞ্জ পলাশও আছে অন্যান্য স্টলে।
এগুলো মূলত কি দিয়ে তৈরি হচ্ছে?
এগুলো পলিমার ক্লে দিয়ে তৈরি।
আচ্ছা বলো। আচ্ছা, এগুলো এই রঙগুলো ঠিক থাকবে এভাবে?
হ্যাঁ একদম রং ঠিক থাকবে, ভার্নিশ করা আছে, কোনো প্রবলেমই হবে না এগুলো।
দেখা দেখাচ্ছি আমরা আপনাদের সারা বইমেলা ঘুরেই যে এখানেও দেখুন আবার কিছু অন্যান্য পোশাক, বিভিন্ন পোশাক রয়েছে। এগুলো কি মানে রেডিমেড পোশাক না হাতে তৈরি আপনাদের?
এগুলো রেডিমেড।
রেডিমেড। আচ্ছা আচ্ছা, এগুলো প্রতি বছর বই বিভিন্ন মেলায় অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখছেন বিভিন্ন রকমভাবে আমরা সব দেখা।
আমাদের স্টলে কিন্তু এখানে হরিদ্বারের ইসে রয়েছে, শল রয়েছে, হরিদ্বার থেকে আসা। এগুলো হচ্ছে ক্রসিয়া রয়েছে।
দাম কি বাজার মূল্যের থেকে বেশি না কম?
এক না না একদমই কম, মাত্র আড়াইশো টাকায় চাদর।
হুম, মানে মানুষ যদি আকৃষ্ট হয়ে আসে কম দামে পাবে তো?
একদম একদম আড়াইশো টাকা থেকে স্টল।
কারণ আমাদের চ্যানেলের লোকে দেখে চলে আসবে কিন্তু।
আড়াইশো টাকা থেকে হরিদ্বারের চাদর রয়েছে, ক্রসিয়া রয়েছে, আর উলের তো বিভিন্ন সম্ভার রয়েছেই। আসুন আমাদের স্টলে অবশ্যই।
এখানে দুটো স্টল আপনাদের দেখালাম, তারা তাদের আহ্বান করছেন। আমরা দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। চাকদহ বইমেলার আজ দশম বর্ষ চাকদহ বইমেলার উদ্বোধন হলো এবং চাকদহ বইমেলা আবার পুরনো জায়গাতেই ফিরে এলো চাকদহ পৌরসভার মাঠে। আমরা দেখাবো
হরে কৃষ্ণ।
বিভিন্ন বুক স্টল, আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আমাদের চ্যানেলে।
এটা ইসকন,
এটা কোথা থেকে আপনাদের?
ইসকন মায়াপুর থেকে।
ইস্কন মায়াপুর থেকে। এবারে কি প্রথম চাকদহ বইমেলা না এর আগেও এসছেন?
না, আর আগে বসতো ইয়াতে।
যেখানে এক হতো সেখানে। কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, খুব ভালো। সবাই আসছে, সবাই এসে দেখে ঘুরে ঘুরে দেখছে।
ভালো সাড়া পাচ্ছেন, ঘুরে ঘুরে যাচ্ছে। আপনার নাম কি?
আমার নাম প্রতাপ রুদ্র প্রাণেশ্বর দাস।
আপনারা এখানেই প্রতি বছর এই বই চাকদহ বইমেলায় স্টল করেন? আমরা দেখাবো ঘুরে ঘুরে সমস্ত স্টলগুলো। এখানে সমস্ত লিটল ম্যাগাজিন, হুম, এখানে সমস্ত লিটল ম্যাগাজিনের স্টলগুলো আছে, আমরা সেটা ঘুরে ঘুরে দেখাবো।
আঠারোই জানুয়ারি কোন জায়গাটায় হবে?
আমরা দেখাবো, আমরা বিভিন্ন লিটল ম্যাগাজিনের স্টল আছে, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের চ্যানেলে আমরা দেখাতে থাকবো। আমরা আমরা সেই সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এখানে পেয়ে গেছি বিশিষ্ট শিক্ষক দীপঙ্কর সরকার মহাশয়। স্যার, কেমন বইমেলায় কেমন সাড়া পাচ্ছেন? আর বইমেলা পুরোনো জায়গায় ফিরে এলেও কেমন লাগছে?
পুরোনো জায়গায় ফিরে এলো, সেটা ভালোই হয়েছে। মানে একটা হার্ট অফ the টাউনের মধ্যে আসলো এটা জায়গাটায়,
আগে তো এখানেই বইমেলা হতো,
সেটা এমনি হতো এবং সেটা ভালোই রয়েছে। তো আমাদের আমাদের যেহেতু লিটল স্টল, এই স্টলে লোকজন এখনও সেরকম ঢুকছে না, হয়তো আগামী কাল থেকে শুরু হবে। আজকে তো ফার্স্ট ডে।
এমনি লিটল ম্যাগাজিনের উপর তো মানুষের এখন আবার উৎসাহ বেড়েছে
হ্যাঁ, উৎসাহ বেড়েছে। সেই সেই বৃদ্ধিটা এখন কতটা এখানে দেখা যাবে একটু দু একদিন গেলে পরে বোঝা যাবে।
না? আজকে প্রথম দিন,
হ্যাঁ, আজকে প্রথম দিনে ইতস্তত ঘোরাঘুরি করছে, অনেকে প্রস্তুতি নিয়ে আসেনি। আশা করছি।
প্রত্যেক দিনই আপনাদের স্টল থাকবে তো? আমরা শোনালাম শিক্ষক দীপঙ্কর সরকার, তিনি লিটল ম্যাগাজিন স্টলে আছেন। আরও অনেকগুলো লিটল ম্যাগাজিনের স্টল এখানে পরপর আছে, আমরা দেখাচ্ছি। দেখুন লিটল ম্যাগাজিনের স্টল। আপনি প্রতি বছর স্টল করেন না এটাই প্রথম?
হ্যাঁ,
প্রতি বছরই স্টল থাকেন না প্রতি বছর থাকেন? কেমন বুঝছেন মানুষের বই বইয়ের প্রতি আগ্রহ কেমন দেখছেন লিটল ম্যাগাজিন বিশেষ করে?
বইয়ের প্রতি আগ্রহ ধীরে ধীরে কমে আসছে। গত বছরের অভিজ্ঞতা খুব একটা ভালো হয়নি। এবার দেখা যাক কী হয়।
আচ্ছা, গত বছর অভিজ্ঞতা ভালো ছিল না। আমরা দেখাচ্ছি এখানে কিছু মানুষ ভিড়ও করেছেন। আমরা সমস্ত লিটল ম্যাগাজিন স্টল দ্বারা বিভিন্ন, আমরা বিশেষ করে আমাদের সংবাদে প্রচার করব যারা ব্যক্তিগত উদ্যোগ এবং লিটল ম্যাগাজিন চালায় তাদেরকেই, কারণ এইগুলোর উপর মানুষের দিনকে দিন আজ অনেক বই পড়ার আগ্রহ কমে যাচ্ছে। আমরা বারবার চেষ্টা করব আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরার। আসুন বই পড়ি, কলম ধরি এবং আমাদের শিক্ষা জ্ঞান এই বইয়ের মাধ্যমেই আমরা সেটা দেখাতে থাকবো। আমরা এখন আরেকটি লিটল ম্যাগাজিনের স্টলে এসে পৌঁছেছি। এখানে আমরা দেখছি নীরবী বোধি সুজন কুমার। আপনি প্রতি বছর বুক স্টল থাকেন আপনার লেখা নিয়ে?
হ্যাঁ, আমি বিগত ছ বছর ধরে আফটার রিটায়ারমেন্ট আমি গল্প লেখা শুরু করেছি। আগেও লিখতাম, কিন্তু পুস্তক আকারে বের করিনি। এই গত ছ বছর ধরে আমি লিখে আসছি। নিরবধি আমার পুস্তকের নাম। এটা হচ্ছে এইবারে হচ্ছে ষষ্ঠ খণ্ড।
এটা ষষ্ঠ খণ্ড এবছরে। মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের অভূতপূর্ণ সাড়া পাচ্ছি, সবাই দেখছে এবং প্রশংসাও করছে। না, ছোট গল্প আজকাল তো উপন্যাস পড়া যায় না, সময়ের ব্যাপার।
হুম, এখন মানুষ লিটল ম্যাগাজিনের প্রতি একটু আকৃষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকৃষ্ট হয় এবং ছোট ছোট গল্প পড়েই তারা সন্তুষ্ট থাকে।
চাকদহ বইমেলায় আবার পুনরায় চাকদহ পৌরসভার মাঠে ফিরে এলো, কেমন লাগছে আপনাদের চাকদাবাসী হিসেবে?
ভালো লাগছে, সাথে আমার বাবা লিখেছে, আমার বাবা স্টল করেছে, সেই ক্ষেত্রে মানে খুবই আনন্দ হচ্ছে।
হুম,
তবে মানুষের মধ্যে বই পড়ার নেশাটা এখন একটু কমে গেছে, কিন্তু সেটা যে হ্যাঁ একশো বার মানুষ একটু মোবাইলের প্রতি নেশাটা বেশি হয়েছে, বই পড়ার নেশাটা অ- অনেক কমে গেছে।
মানুষ কি বেশি মোবাইল ঘাটছে মনে হচ্ছে নাকি?
সেই দিকে যদি চাকদা বইমেলা একটা নতুন উদ্যোগ করেছে যে বইগুলো আবার পড়ানোর চেষ্টা করছে মানুষকে দিয়ে, সেইটা আর কি। আমি আছি, আমার বোন আছে।
কতদিন ধরে বইমেলায় আসছো?
আমি চার বছর হয়েছি আজ।
বই পড়ো?
এরকম টুকটাক পড়া হয়।
সুজন রায়ের লেখা বই পড়েছো?
হ্যাঁ, পড়েছি প্রথম ইয়ারের গুলো, চার বছর ধরে পড়ছি।
আমি আরও দেখাবো এখানে অসংখ্য ছোট ছোট, কারণ আমি প্রথম সংবাদ শুরু করেছি লিটল ম্যাগাজিনকে দিয়েই এই বইমেলা প্রাঙ্গণে। আজকে চাকদহের দশম বর্ষ বইমেলা, আর সেখানে যে ক্ষুদ্র উদ্যোগে যে সমস্ত লেখক, যে যাদের লেখনী মহা মানে বড় বড় প্রকাশক সংস্থা ছাপায় না বা দেখায় না, তারাই আজকে এই চাকদহ বইমেলায় তাদের যে স্টল নিয়ে বসেছেন। কত বছর ধরে আছেন?
আমি দীর্ঘ পঁচিশ বছর ধরেই লেখা লিখছি এবং আছি।
কেমন সাড়া পান মানুষের?
আমি তো এখনও
পঁচিশ বছর আগে বা আজ থেকে দশ বছর আগে যেরকম সাড়া পেতেন বা বই বইয়ের বই পড়ার আগ্রহ দেখতেন, আজকেও কি সেটা পাচ্ছেন এখনকার দিনে?
হ্যাঁ, এইমাত্র একজন পাঠক আমার থেকে এখান থেকে বই আমি দিলাম তাকে, তিনি সাগ্রহে নিলেন।
মানে দশ বারো বছর আগেও মানুষ যেভাবে বই কিনতেন পড়তেন, এখনও সেরকম কিনছেন পড়ছেন, এটা আপনার বক্তব্য।
এখনও কি।
অনেকে তো বলছে না মোবাইলের যুগ এসে গেছে, ঠিক মতো বই পড়ছেন, আপনি কি বলবেন?
আমি এ ব্যাপারে দেখছি যে যারা বই নিয়ে বই বিভিন্ন পাবলিকেশন বা বিভিন্ন বই যারা লিখছেন, বিভিন্ন ধরনের বই, খুব একটা আগ্রহ নেই, স্পৃহা অনেকটা কমে গেছে।
আগ্রহ নেই, অনেকটা কমে গেছে। দেখা মিশ্র প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখাচ্ছি পরপর ঘুরে মিশ্র প্রতিক্রিয়া। হ্যাঁ, আমি সুজনবাবুর সাথে আরেকবার কথা বলবো, কি বলছিলেন? আচ্ছা দেখাচ্ছি আমরা, দেখাতে আর একটু দেখিয়ে নিই। এখানে পরপর আছেন আমাদের, আমি সবার আগেই শুরু করেছি আমাদের লিটল ম্যাগাজিন।
একটা বিষয় হয়ে থাকে পায়রাডাঙ্গাবাসী।
আপনি আপনি যে এই ধরনের বই কী কী বই তুলেছেন চাকদহের?
আমি গত বছর চাকদার জ্ঞানীগুণীজন অতীত থেকে বর্তমানে এটা প্রকাশ করেছি। আর এবছর আমার নতুন বই চাকদহ কিছু জানা কিছু অজানা।
আচ্ছা, চাকদহের ইতিহাস কিছু তুলে ধরা পবিত্র চক্রবর্তী মহাশয় চাকদহ ইতিহাস করেছেন, মাননীয় বিপুল রঞ্জন সরকার মহাশয় করেছেন।
চাকদা চাকদার ইতিহাস, যেহেতু চাকদা বইমেলা আমার, হ্যাঁ করেছেন, এটা আমরা নতুন প্রজন্মের জন্য আমরা তুলে ধরেছি এই বইটা।
এবার আপনি,
এই বইটা আমি ডক্টর সুজিত কুমার বিশ্বাস।
আপনার নাম? আপনি কত বছর ধরে লেখালেখি করছেন? আপনি মূলত ঐতিহাসিক লেখা লেখেন,
আমি আমার প্রথম প্রথম আঞ্চলিক ইতিহাস প্রকাশ দু হাজার চার সালে, বাইশ বছর, হ্যাঁ আঞ্চলিক ইতিহাস বাইশ বছর আগে প্রকাশিত হয়েছে।
আঞ্চলিক ইতিহাস নিয়ে আপনি চর্চা করেন।
সে না সে সারা অবশ্যই আছে, খুব ভালো।
আচ্ছা, মানুষের কেমন সাড়া পাচ্ছেন এই এত?
আর এই আমাদের আঞ্চলিক ইতিহাসের একটা পত্রিকা উৎসভূমি, আঞ্চলিক ইতিহাস বিষয়ক প্রবন্ধ লিখে থাকে বিভিন্ন জনেরা, তার পত্রিকা আমাদের এটা রয়েছে, আছে মানুষের উৎসাহ আছে।
উনি কর্মটা কি করে জিজ্ঞেস
আপনি এমনি পেশায় কি বলবেন স্যার?
পেশায় আমি ডিস্ট্রিক্টের শিক্ষা ভবনে কোঅর্ডিনেটর, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।
শিক্ষা ভবনে শিখে
উনি শিক্ষা অনুষ্ঠানে করেন। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আমরা আমাদের চ্যানেলে তুলে ধরেছি, আমরা আজকে প্রথম দিন বইমেলায় আমরা প্রথম পরিক্রমা করছি লিটল ম্যাগাজিন বা যারা নিজস্ব লেখক তারা নিয়ে ছোট ছোট স্টল এক একটা টেবিলে করে ছোট ছোট জাঁকজমকের কিছু নেই, কিন্তু তাদের এই লেখা আমরা দর্শকদেরকে অনুরোধ করব, আসুন চাকদহ বই মেলাতে এসে এই লিটল ম্যাগাজিনের স্টলে আসুন। অনেক ভালো ভালো লেখক তাদের লেখা তুলে ধরেন, আসুন সকলে সেটা পড়ুন এবং জানুন। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে, বিপ্লব ও বিপ্লবীদের কৃতকৌশল। লেখকের নাম
ডক্টর দিলীপ কুমার দে।
আপনি নিজে।
হ্যাঁ, আমি দিয়েছি।
কতদিন ধরে স্টল করে বসছেন?
আমি স্টল করছি আজকে বছর দশেক ধরে।
দশ বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি মানুষের কেমন
আমার আঠারো আঠারোটা বই লেখা হয়ে গেছে।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন? পাঠকরা কেমন?
মানে পাঠক এখন কম, কম।
পাঠক এখন কমে গেছে। হ্যাঁ, আমরা
নতুন নতুন জেনারেশনের পাঠক নেই। চল্লিশ বছরের ঊর্ধ্বে যারা আছেন তারা দু চারখানা বই কেনেন, বাকিরা কেনেন না।
কেনেন না।
না, সবাই ভাবে সবাই ভাবে মোবাইলে সব আছে,
শোনালাম এখন সব মানে মোবাইল থেকে সার্চ করে সব দেখে নিচ্ছে নাকি?
আর সার্চ করছে।
মানে পড়াশোনাটা আমরা যেভাবে বইতে করেছি সেটা হচ্ছে না।
না, বইয়ের প্রকার বলতে যাদের বোঝায় আপনি এখন খুঁজে পাবেন না, মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে। গ্রন্থ কি যাদের আমরা বলি।
তবু আপনারা লড়াই চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, নমস্কার।
তা মানুষের কাছে এই লেখনী প্রকাশ করার জন্য আমরা সেটা আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে।
বিশিষ্ট লেখক কিন্নর রায় উপস্থিত ছিলেন, ওনারা বলেছেন, আমার পূর্ববর্তী বক্তা আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মন্ত্রী যে কথাটা বললেন তার সূত্র ধরেই বলি যে এখন কিন্তু আমাদের রুচির পরিবর্তন হচ্ছে। আমরা যারা থানায় কাজ করি, কাজ করতে গিয়েও লক্ষ্য করছি যে মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, এবং এটা ঠিকই যে আমরা বইয়ের পিছনে যারা খরচা করি, জুতো বা জামা বা অন্যান্য যা পরলে বা পড়লে আমাদের দেখতে ভালো লাগে, সেইগুলোর পিছনে কিন্তু আমরা অনেক বেশি খরচা করি। এবং এটা একদমই ঠিক যে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আমাদের ছোটবেলায় বা যারা আমাদের একটু আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছেন এখানে, তারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে আমরা ছোটবেলায় দেখতাম নতুন বই আনলে বইয়ের মলাট খুলে আমরা একটু গন্ধটা শুকে নিতাম, দেখতাম গন্ধটা কীরকম, একটা অদ্ভুত গন্ধ ছিল। জানেন এখনকার ছেলেমেয়েরা সেই গন্ধটা জানে কিনা বা নেওয়ার চেষ্টা করে কিনা। তো আমাদের ভালো লাগতো বই পড়তে। তবে আমি আমার বই পড়তে ভালো লাগে। আমি এখনো হয়তো অনেক রাত করে ঘরে ফিরে যাওয়ার পরেও আবার বিছানায় দু তিনটে বই থাকে। আমি আমার অভ্যেস যেটা আছে সেটা হচ্ছে একটা বই আমি কন্টিনিউয়াসলি পড়ি না, এই বইটা একটুখানি পড়ে আবার ওই বইটা পড়লাম, করে দু তিনটে বই একসঙ্গে শেষ করি, এটা আমার অভ্যেস। থানায় কাজ করতে গিয়ে লক্ষ্য করেছি যে অনেকে আসেন, কেউ হয়তো অনার্স করছেন বা বিএ পড়ছেন, থানায় কোনো কাজের জন্য এলেন, যখন তাকে জিজ্ঞেস করি আমি যে পথের পাঁচালী, আরণ্যক বা বিভূতিভূষণ বা অন্যান্য কিছু যে কোনো চরিত্রের কথা, আমি দেখেছি আমার নিজেরই খারাপ লাগে যে কেউ কিন্তু আরণ্যকের চরিত্রগুলো, বাংলা অনার্সের একটা ছাত্রের কথা আমার মনে আছে যে আরণ্যকের চরিত্রগুলো ঠিকঠাক বলতে পারেনি, আমার খারাপই লেগেছিল। তো বই মেলা, বই পড়তে হবে আমাদের, যেটা মনে হয় আমার, মানে এটা আমার আবেদনই থাকবে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যে আসুন না আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে, উত্তর প্রজন্ম আছে, তাদেরকে আমরা বই পড়ার অভ্যেসটা তৈরি করি। এটা ঠিকই যে আমার বাবা, জ্যাঠা বা আমরাও আমাদের সমবয়স্ক যারা আছেন সেই সময়টা যারা বই পড়ার অভ্যেস ছিল, অভ্যেসটা অন্তরিত হতে বসেছে। এবং আমরা যেটা আমার পূর্ববর্তী বক্তারা
ব্রেকিং নিউজ, শোকজের পর বইমেলা উদ্বোধনের দিনেই চাকদহ পৌর বোর্ড ভেঙে দেওয়া হলো ভেঙে দেওয়া হলো চাকদহ পৌর বোর্ড
প্রশাসনিক হাই সোসাইটি মাননীয় অরিন্দম মুখার্জি মহাশয় তার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
ভেঙে দেওয়া হলো চাকদহ পৌর বোর্ড।
প্রথমেই সঞ্জয় নমস্কার জানাই। আজকের অনুষ্ঠানের
প্রশাসনিক হাতে চলে গেল, ভেঙে দেওয়া হলো চাকদহ পৌর বোর্ড।
মঞ্চে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকার।
আমি উপস্থিত হয়েছি এবং তখনও দেখছি অনেক মানুষই উপস্থিত আছেন এবং আমার পুরনো সবাই উপস্থিত আছে, যে রত্না থেকে নেলিপা সবাই উপস্থিত আছে, এখানে আমাদের পুরোনো দিনের চেয়ারম্যান থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত আছে। এবং আপনারা যারা উপস্থিত আছেন তাদের সবাইকে বলি, আমাদের বাংলার বাঙালিরা আজকে আমাদের বই ছাড়া আর কিছু আমাদের কাছে আজকে জিনিস আছে বলে আমার মনে হয় না। সব কিছুর মধ্যেই আমরা সে নজরুলকে যদি আলোচনা করি এবং তাতে যদি আমাদের সবথেকে বড় বিষয় আজকে রবীন্দ্রনাথকেই মনে করি, সব কিছু করার মধ্যেই আমাদের মাঝে মাঝে মনে হয় আমাদের যারা সেই সময় সেই সময়কার মানুষ যারা আমাদের এই বাংলা ভাষাটাকে আজকে ব্যাপক আকারে আমাদের প্রত্যেকের কাছে একটা আনন্দ অশ্রু হিসাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সুতরাং সেইখানে আমরা কীভাবে তাদেরকে হরণ করব সেটা আমরা জানি না। যাই হোক না কেন, আজকে যতই বলি না কেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রায় সাড়ে চোদ্দ বছরে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সব কিছু বিষয়ে যেভাবে আমাদেরকে নতুন মাত্রায় আর নতুনভাবে আমাদের সকলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সচেষ্ট হয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই বইটা, বই মেলাটা আমাদের যেন প্রত্যেকের কাছে আমাদের সকলে মিলে একসঙ্গে প্রতি বছরই আমরা উপস্থিত থাকি সব জায়গাতেই। এবং আমাদের এই বই আমরা সবাই জানি যে আমাদের সব থেকে বেশি যদি আমাদের উপরে উঠতে হয়, আমরা যদি এগিয়ে যেতে চাই, তাহলে সব থেকে বেশি দরকার হচ্ছে এই বই। তো বইতে সবসময় আমাদের মনে রাখতে হবে যে আমাদের যদি বই না থাকে তাহলে উপরে উঠা যায় না, ঠিক সেরকম বই না হলে আমরা কিছুতেই এগিয়ে যেতে পারবো না। সুতরাং আমাদের সব থেকে বেশি যেটা দরকার, আমাদের এই জায়গায় দাঁড়িয়েই আমরা রবীন্দ্রনাথের বিষয়ে অনেক কিছুই জেনেছি, কিন্তু সব থেকে বড় রবীন্দ্রনাথের সেই কথাটা তো আমরা ভুলে যেতে পারি না যে মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, যারা ভেসে যায়, যারা চলে যায়, জীবনে নেই মরে যায় ক্ষণিকের বিদ্রোহ। তা আমরা সেটা সবাই জানি, রবীন্দ্রনাথ এই কথা বলেছেন।
সারা বইমেলা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের বিভিন্ন প্রকাশন সংস্থা, প্ল্যাটফর্ম, স্টলগুলো আমরা এক এক করে দেখাতে দেখতে থাকুন। প্রতিটা স্টল আমরা ঘুরে দেখাবো এক এক করে। বুক কনসার্টস, বিভিন্ন বুক স্টল আছে, আমরা পরপর যাচ্ছি। সেগুলি সমস্ত বুক স্টল তারা প্রকাশনী সংস্থা নিয়ে এখানে ঢুকছেন। আজকে প্রথম দিন, দশম বর্ষ চাকদহ বইমেলার প্রথম দিন। সে প্রথম দিনের আমরা সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। শিশু সাহিত্য সংসদ তারাও তাদের এখানে দিয়ে আসুন এবং সাধারণ মানুষকে বলবো আসুন বই পড়ি। মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, প্রত্যেক দিনই চলবে। একই সাথে মানুষ মেলার আনন্দ নেবে। শীতের মরশুম, প্রতি বছরই প্রত্যেক জায়গায় বিভিন্ন ধরনের মেলা হয়। আজকে যেমন আমরা চাকদহ দশম বর্ষ চাকদহ বইমেলা পুনরায় হচ্ছে। এর আগেও চাকদায় বইমেলা বহুদিন হতো, এই মাঠেই হতো। মাঝখানে বইমেলা এখান থেকে স্থানান্তরিত হয়েছিল, কারণ এই মাঠের এই পৌর ভবনের কাজ চলছিল। আজকে যেখানে বইমেলা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মঞ্চে বিভিন্ন অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এ পি আমাদের।